আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, আমি তোমাদেরকে আনদারতুকুমুদ দাজ্জাল, দাজ্জালের ভয় দেখাইলাম। ফাইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন ইল্লা আনদারা উম্মাতাহু, আমার পূর্বে যত নবী গেছে প্রত্যেক নবী তার উম্মতকে দাজ্জালের ভয় দেখাইছে। অতএব দাজ্জাল এটা একটা মানুষের নাম। দাজ্জাল একটা মানুষ, একজন যুবক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট, বুখারী মুসলিমের হাদিস, নবীজি বলছে দাজ্জাল যুবক হবে, শাবুন, দাজ্জাল হবে যুবক। আর যুবকের দাজ্জালের বিশেষ বৈশিষ্ট্য চেহারার মধ্যে দুইটা, একটা হলো কাতাতুন, দাজ্জালের চুল হবে এলোমেলো, স্বাভাবিক চুলের ব্যতিক্রম। এই সমস্ত চুল, এ তোমরা যারা কারো এদিকে বাড়া, কারো এদিকে বাড়ানো, কারো সামনের দিকে বাড়া, কারো এদিকে কাটা একদম সমান, বিশ্বাস করো বন্ধু, এগুলো সরাসরি দাজ্জালের চুল, এ মুসলমানের চুল না। বন্ধু, আমি বললাম জিন্দিগি মানে বেডি সাউন্ড না, জিন্দিগি মানে মোবাইলে বেডি সাউন্ড না, জিন্দিগি মানে খাড়াইয়া মুতা না, জিন্দিগি মানে সমবয়সীর সাথে আড্ডা দেওয়া না রে দোস্ত। এই চুল রাইখা বন্ধু তুই ইমান বাঁচাইতে পারবি না। দাজ্জালের প্রথম খপ্পরে ফাইসা যাবে। বলে রেখো, এই ধুল চুল সোজা করো, চুল সোজা করো, চতুর্দিকে চুল সমান রাখতে হবে, চুল সোজা করো। প্রিয় ভাই আমার, আমি যদি আর কোনোদিন নাও আসি তো বলে গেলাম, ছেলেরা আমার, তুমি আমার, তুমি আমার সন্তান, আমার ভাই, আমার বন্ধু। দুশ্মন আমাদেরকে নিয়ে তামাশা করছে। একবার বলে এদিকে ফালাইয়া এদিকে বাড়াও, তুমি লাইন ধরে বাড়াইলা। আরেকবার বলল এদিকে ফালাইয়া এদিকে বাড়াও, তুমি এদিকে লাইন ধরলা। আহা, তুমি মুসলমান, একবারও জিজ্ঞাসা করলা না যে বেঈমান আমি তোকে অনুসরণ করব কেন? বলে এতটুকু বিবেক থাকবে না আমাদের। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দাজ্জালের চুল হবে এলোমেলো, আর কি আওয়ারুল আইন, দাজ্জালের এক চোখ হবে কানা, এক চোখ কানা, চুল এলোমেলো এবং যুবক। এই তিনটা বিশেষ বৈশিষ্ট্য। এই জন্য দয়া করে এই সূরার ফজিলত বললাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রথম 10 আয়াত এবং শেষের 10 আয়াত যে পড়বে আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ রাখবেন।
2 নাম্বার হলো এই সূরা পুরাটা যে ব্যক্তি প্রত্যেক শুক্রবারে জুম্মার দিন সূরায়ে কাহাফ একবার পড়বে, আল্লাহ তাআলা তাকে তিনটা ফজিলত মর্যাদা দান করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 1 নাম্বার, এই সূরা পুরাটা যে পড়বে শুক্রবার দিন, আল্লাহ তাআলা তার জমিন থেকে, মানে তার পায়ের নিচ থেকে 7 আসমান পর্যন্ত তার জন্য পুরাটা জায়গা নূর আলোকিত করে দিবে। 2 নাম্বার, পরবর্তী শুক্রবার পর্যন্ত 8 দিন সে যাবতীয় ফিতনা, যাবতীয় মুসিবত থেকে নিরাপদ থাকবে। 3 নাম্বার, পরবর্তী 8 দিন যদি দাজ্জালও বের হয়, আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে। এই জন্য যাদের হিম্মত হয়, মহব্বত লাগে, দিল লাগে, তো তারা প্রত্যেকেই চেষ্টা করবেন প্রত্যেক শুক্রবার দিন সূরায়ে কাহাফ তেলাওয়াত করার জন্য। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। যাই হোক ভাই, এই জন্য বললাম ছেলেরা বাবা মেহেরবানি করে কষ্ট করে বসে শোনেন, যতক্ষণই শোনেন, 10 মিনিট হলে 10 মিনিটই হোক, 1 ঘন্টা হলে 1 ঘন্টাই হোক, জুতা খুলে বসে পড়লে আল্লাহ বরকত দিবে। কোরআনুল কারীমের মধ্যে আছে, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আল্লাহর কথা শুনবার আগে আল্লাহ তাআলা সরাসরি হুকুম করছেন যে মুসা আগে জুতা খোলো, ফাখলা আনা আলাইক। এটা কোরআনের আয়াত সরাসরি, যে জুতা খোলো। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছেন, এই প্রথম কথা বলার দিন আল্লাহ তাআলা প্রথমেই বলে নিছেন ফাখলা আনা আলাইকা, তোমার জুতা খুলে ফেলো। আনাখতারতুকা ফাসতামি' লিমা ইউহা, আল্লাহ বললেন মুসা আমি তোমাকে নির্বাচন করেছি, অতএব আমি যা ওয়াহি করব বলবো তা মনোযোগ দিয়ে শোনো। এই জন্য তাফসিরের মধ্যে লিখছে আল্লাহর কথা শুনবার আদব জুতা খুলে বসা। 2 নাম্বার হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সামনাসামনি আইসা বসছেন নামাজের সূরাতে, এবং একটা একটা করে বিভিন্ন প্রশ্ন করছেন। মাল ঈমান, ঈমান কি? নবীজি উত্তর দিছেন। মাল ইসলাম, ইসলাম কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিছেন। মাল ইহসান, ইহসান কি? নবীজি উত্তর দিছেন। মাতাস সাআ, জিব্রাইল বলছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত কখন হবে? নবীজি বলছে, তুমিও জানো না, আমিও জানি না। বলছে, কিয়ামতের আলামত কিছু বলেন। তো নবীজি উত্তর দিছে। জিব্রাইল আলাইহিস সালাম চলে গেছে। নবীজি সাহাবীদেরকে বললেন, হাজা জিব্রাইল ইউআল্লিমুকুম দীনাকুম, এটা জিব্রাইল এসেছিল তোমরা তোমাদের দিন কিভাবে শিখবে, গ্রহণ করবে, তোমাদেরকে শিখায় দিয়ে গেল। এই হাদিসের ব্যাখ্যায় আছে, এর দ্বারা বোঝা গেল আল্লাহর কথা, রসুলের কথা বসে শুনতে হয়। যেহেতু জিব্রাইল কিভাবে শুনছে? বসে। তাহলে দুইখান থেকে বললাম, এক, কোরআনের আয়াতে আছে জুতা খোলো, হাদিসে আছে বসে পড়ো। এই দুইটা মিলাইয়া জুতা খুলে বসে শোনা আল্লাহর কথার আদব। এজন্য আমাদের নুরানি মাদ্রাসা, হিফজ মাদ্রাসা, কওমি মাদ্রাসা সব সময় আজীবন একেবারে মক্তবের বাচ্চা আর দাওরায় হাদিস মাস্টার্সের বাচ্চা ছেলে সবাইকেই জুতা খুলে বসে এরপরে সবক পড়ানো হয়। এটাই যুগ যুগ ধরে নিজাম। নিজাম। আপনি যেই কোনো নুরানি হিফজখানা কওমি মাদ্রাসায় যাবেন, সব ক্লাসেই দেখবেন জুতা খুলে বাহিরে নিচে বসে পড়তেছে। এটা আদব, আল্লাহর কথা শুনবার আদব, পড়বার আদব। এই জন্য সবাই কষ্ট হোক, দাঁড়ায় না থেকে বসে পড়ো ভাই, বরকত হবে। 2 নাম্বার কথা হলো, উপরে নিচে যারাই সবাই এই হাতে ধরা যতগুলো মোবাইল, সবগুলো মোবাইল বন্ধ করে দেন, পকেটে ঢুকান। এই খামখেয়ালি কোনো ফায়দা নাই। এটা যতক্ষণ হাতে থাকবে, আমি বললাম ভাইয়া, আল্লাহর কথা শুনে কোনো বরকত হবে না, ফায়দা আসবে না, লাভবান হবে না। এটা সারাক্ষণ নজরকে, জেহানকে, ধ্যান ধারণাকে এটার দিকে ফিরায় রাখে, এটার দিকে ফিরায় রাখে। মানে মোবাইলে উঠতেছে কিনা, সারাক্ষণ ফিকির ঠিক মতো সুন্দর করে মোবাইলে উঠতেছে কিনা। তো মোবাইল খুব সুন্দর হইল, আমার জিন্দিগি সুন্দর হইল না, তো লাভ হইল কি? ফায়দাটা কি বলেন, কি লাভ? এজন্য দয়া করে মেহরবানি করে সবাই সবাই একবার আমার অনুরোধ, এখন তো সুন্দর করে কইলাম, এরপরে কিন্তু আমি ধমক দেব, আগেই বলে নিলাম।
শ্রোতা খুব বেশি হওয়া কোনো জরুরি না, সংখ্যার ভিত্তিতে কামিয়াবি না। একটি মাহফিল সফল কত হাজার লোক হইলে, এমন কোনো সংখ্যা আছে যে 10,000 লোক যদি একত্র হয় তাহলে মাহফিলটা কামে লাগছে, এরকম না। তাহলে সংখ্যা কোনো বিবেচ্য বিষয় না, কম হইলেও না বেশি হইলেও লোক, এটা দেখার বিষয়, এটা কোনোভাবেই মূল কথা না। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। নবীজিকে আল্লাহ তাআলা বলছে, বন্ধু, বেশি মানুষ যেদিকে, আপনি যদি তাদের অনুসরণ করেন, বেশি লোভ, তাহলে তারা আপনাকে আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট করে দিবে, নাউজুবিল্লাহ, গোমরা করে দিবে, গোমরা। ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। একটি বাজারের মধ্যে যখন নামাজের ওয়াক্ত হয়, তো বাজারের মসজিদে নামাজ পড়ে যতজন, বাজারের দোকানপাটে আড্ডা দেয় তার চাইতে কম নাকি বেশি? বোঝা গেল, বুঝাই গেল বেশিরভাগ গাফেল, ইমানদার অল্পই হয়, সেজদাওয়ালা অল্পই হয়, বন্দিগিওয়ালা অল্পই হয়, অনুগত সর্বযুগে অল্পই হয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইবলিস আল্লাহকে বলছিল যাওয়ার সময়, আল্লাহ আমি যাচ্ছি দুনিয়ায়, তবে তোমার বান্দাদেরকে আমি সামনে পিছনে ডানে বামে চতুর্দিক থেকে 24 ঘন্টা গুনার দিকে ওয়াসওয়াসা দেব, কুমন্ত্রণা দেব গুনাহের প্রতি। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। এরপরে ইবলিস বলছে, আল্লাহ ফলে কি হবে? আমার এই 24 ঘন্টার মেহনতে তোমার ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, তোমার অধিকাংশ বান্দাই তুমি তোমার প্রতি অনুগত বাধ্য পাইতা না, তোমারে দেখাই দেব। নাউজুবিল্লাহ। ইবলিস বলছে, আল্লাহ দেখাই দেবো তোমার, তোমার আজান হবে, তোমার ঘরে নামাজ হবে, সেজদা দিবে কয়জন আর দিবে না কয়জন তোমারে দেখাই দেব। অধিকাংশই দেখবা সেজদা দেয় না মাওলা। আমি এইভাবে গুনাহের চতুর্মুখী কুমন্ত্রণা দেব। তাহলে বোঝা গেল নাফরমান বেশি হয়। কি বেশি হয় বলেন না বাপ? অবাধ্য বেশি হয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, অকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আল্লাহ বলেন, আমার শুকর গুজার কৃতজ্ঞ বান্দা কম, কালিল কম। কালিলাম মা তাশকুরুন, আল্লাহ বলে তোমরা শুকর করো কম। কালিলাম মা তাদাক্কারুন, আল্লাহ বলেন তোমরা উপদেশ নেও গ্রহণ করো কম।
কম। তাহলে এই জন্য বাপ, এটাই সহজ কথা, এটাই স্বাভাবিক হিসাব। বুঝবে আল্লাহর কথা থেকে জিন্দিগি বদলাবে অল্প, পরিবর্তন হবে অল্প, জীবন বদলাবে অল্প। এই জন্য মনোযোগ চাই, আন্তরিকতা চাই। যার দিলে কসম খোদার আন্তরিকতার মনোযোগ নিয়া, দিল নিয়া, মানার মানসিকতা নিয়া, গ্রহণ করার ইচ্ছা নিয়া আল্লাহর কোরআন যে শুনছে, কিছুক্ষণ শুনলেই আল্লাহর কোরআন তার জিন্দিগি তোলপাড় করে দিছে। মেরি জাহাঁ বদল গই, হাওয়া কি রুখ ভি বদল গই। হিন্দুস্তানের এক কবি জিগার মুরাদাবাদী রহমতুল্লাহ আলাই, এক জমানা তিনি ইসলামের বিরুদ্ধে কবিতা লিখতেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হজরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই ওনার মজলিসে একদিন পিছন দিক দিয়ে গিয়া বসছেন, কিছুটা মাদকাসক্ত ছিলেন। তো এই অবস্থায় লম্বা কিছুক্ষণ হজরতের কথা শুনছেন। এক পর্যায়ে দাঁড়াইয়া এই কবি যিনি ইসলামের বিরুদ্ধে কবিতা লিখতেন, তিনি দাঁড়াইয়া বললেন থানভী রহমতুল্লাহ আলাইহি, আশরাফ আলী কি শুনাইলা এগুলো? মেরি জাহাঁ বদল গই, আমার দুনিয়া তো বদলে গেল। হাওয়া কি রুখ ভি বদল গই, আমার জীবনের বাতাসের গতি, জিন্দিগির গতি এ তো উল্টে গেল। তো ছেড়ে দিস. মনোযোগ, আন্তরিকতা। প্রিয় ভাই আমার, ছেলেরা আমার, বন্ধুরা আমার, বাপ আমার, তুমি আলাদা শোনো, একজন শোনো, আল্লাহ বরকত দিবে। অনেকের মাঝে থেকে আপনি একা শোনেন, একা মানে ডানে বামে তাকাইয়েন না। ডানে বামে তাকাইলে পারতেন না, আগাইতে পারতেন না। এই সমাজ গুনার মধ্যে ঢেউ খেলতেছে, কাজে তাদের দিকে তাকাইয়া জান্নাত মিলাইতে পারতেন না। ডানে বামে তাকাইলে হবে না। আপনি মনে করেন যে কেউ নাই, আমি শুনতেছি, আমার আল্লাহর কথা আমি শুনতেছি। দিল থেকে শুনলে আল্লাহর কথা জিন্দিগি বদলায়, জীবন বদলায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, বন্ধু কেউ যদি না আসে, ফাকাতিল ফি নাফসিক, আপনি একা হলেও যুদ্ধ করে যান, একাই মেহনত করেন, একাই বলেন, একাই বলেন, একাই বলেন। এজন্য ছেলেদেরকে অনুরোধ করলাম, বাবা অনেক ছেলে বসছো মাশাআল্লাহ, এই তোমাদের সবার কাছে অনুরোধ ভাই, তুমি আলাদা শোনো, আলাদা আলাদা, সমবয়সীর সমান সমানের লগে চললা জীবন, আখেরাত তো আসবেই না, দুনিয়াও সুন্দর হবে না। আমি এই মাত্র বলছি, যে সমবয়সী এক সময় না অচিরেই হয় সে আগে মারা যাবে, নয় তুমি আগে মারা যাবে। সমান সমান থাকবে না সময়। অতএব এটা সত্য কথা, বাস্তব। সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসাব এটা, প্রত্যেক মানুষ জীবন সুন্দর করার জন্য সামান্য সমবয়সীর থেকে গ্রহণ করতে নাই, নিজের চাইতে বড়, নিজের চাইতে জ্ঞানী, নিজের চাইতে দিনদার, আল্লাহওয়ালা, নিজের চাইতে বয়সে বেশি এমন কাউকে সামনে রাখতে হয়, অনুসরণ করতে হয়, তাইলে খোদার কসম জিন্দিগি সুন্দর হয়। বেনামাজি ছেলে তুমি দেখো চতুর্দিকে দেখো, কোনো বোন রাস্তায় হাঁটে তো যে যুবক তার পিছনে পিছনে বিশ্রী মন্তব্য করো, বাজে কথা বলো, তখন সেই বোন, মুসলমানের সেই মেয়েটা জড়সড় হয়ে হাঁটে কেন? যে সে মনে কলজার মধ্যে ভয় পায় যে রাস্তা আমার পিছনে কুত্তা লাগছে, আমার পিছনে কুত্তা লাগছে, এই কুত্তার কারণে সে কাঁপতে থাকে। তোমারে কি সে কুত্তার চাইতে নিকৃষ্ট মনে করে? কুত্তার চাইতে নিকৃষ্ট। আখলাক এটা, জিন্দিগি এটা, এটার নাম জীবন বেটা। আত্মসম্মান, আত্মমর্যাদা, হায়া, আত্মসম্মান বোধ যার নাই, বেগায়রত যে, তার জীবনে আছে কি? কি আছে বন্ধু বলো না মিয়া? তোমরা যারা নামাজ পড়ো না তোমাদেরকে সমাজ কি বলে? তোমরা যারা কি বলে তুমি বোঝো না? সম্মান কোথায়? না দুনিয়ায় আছে, না আখেরাতে। না ফরমান, দুনিয়াতেও সম্মান। সমবয়সী ভালো, সমবয়সী তো সেও না ফরমান। এক মদখোর আরেক মদখোর, এক নেশাখোর আরেক নেশাখোর, এক জুয়ারি আরেক জুয়ারি। তো এক উলঙ্গ ছবি দেখে আরেকজনও দেখে, এক বখাটে আরেক বখাটে। এইতে হেইতেরে সেরকম কইলে কি হে, এইটাই বোঝা যায় তোমারে আমার মতো লাগে, আমারে তোমার মতো লাগে। সেরকম মানে কি দোস্ত? তোরে সেরকম লাগে মানে আমার মতো, আর আমারে তোর মতো, এই আর কি। এছাড়া আর আছে কি তাইলে? এজন্য আমি শুরুতে এতগুলো শক্ত কথা বলে নিলাম। এর অর্থ একটাই, রাত গভীরে লম্বা করা সম্ভব না, আমারই আসতে দেরি হয়ে গেছে। তা আমি অনুরোধ করছি প্রিয় ভাই আমার, বন্ধু আমার, বাপ আমার, ইস্তাফতি কালবাক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তুমি তোমার দিলকে জিজ্ঞেস করো, দিলকে বলো, দিলকে, বিবেক, তোমার অন্তরকে তুমি প্রশ্ন করো, যে অবস্থায় আছো এই অবস্থায় হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইলে টিকবা তো? জান্নাত মিলবে তো? ও বাপ বলেন না, মিলবে তো? তো আহা, আপাদ মস্তক যার দিন নাই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝ দান করেন, আখলাক দান করেন। কোরআনুল কারীমের 15 নম্বর পারা, 18 নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে কাহাফ। এই সূরার 22 নম্বর আয়াত, না 32 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এখান থেকে শুরু। মূলত আমি ধারাবাহিক কয়েকটি আয়াত পড়ছি, আরো কয়েকটি আয়াতের অর্থ বলবো ইনশাআল্লাহ। এখানে আমি একটা ঘটনা, দুই বন্ধুর ঘটনা এখানে আছে, এই ঘটনাটা শোনাব কোরআন থেকে, এরপরে আমার কথা শেষ ইনশাআল্লাহ।